হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন আর একটা রিভিউ নিয়ে চলে আসলাম। আমার খুব কাছের তিন স্টুডেন্ট ভাই উত্তরা ইউনিভার্সিটি থেকে আসছে। ভাই, নামটা প্লিজ।
আমার নাম হচ্ছে সোহেল রনি।
সোহেল রনি ভাই।
সজল।
সজল। পিছনে যে ক্যামেরা ধরছে ওনার নাম হচ্ছে মেহেদি হাসান নাইস।
ইয়েস।
এই তিন বন্ধু মিলে টেক ভ্যালিতে আসছে, বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, ভালো একটা ল্যাপটপ নেওয়ার জন্য। ভাই, কি ল্যাপটপ পারচেস করলেন?
hp মডেল একটু ভুলে গেছি, 840 G8, হ্যাঁ, i7 আর হচ্ছে 11 Generation.
840 G8 i7 11 generation. আচ্ছা, কেমন লাগলো প্রোডাক্টটা দেখে?
প্রোডাক্ট তো আমরা মোটামুটি ঘন্টাখানেক চালিয়ে নিলাম,
আচ্ছা
ইমপ্রেশন ভালোই ছিল। আর সবশেষে মনে হলো যে না, প্রোডাক্টটা আমাদের জন্য ভালো, that's why হচ্ছে পারচেস করা।
আচ্ছা, আমরা যে কমিটমেন্ট গুলো দিয়ে থাকি যে 100% অরিজিনাল প্রোডাক্ট দিব, 100% অরিজিনাল চার্জার, একটা মাউস, মাউস প্যাড, ব্যাগ, এগুলো কি আপনারা পাইছেন?
হ্যাঁ, সবকিছু আসলে ঠিকঠাকভাবে পাইছি।
সব ঠিকঠাক আছে। যাক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনার টেক ভ্যালির ফ্যামিলির সাথে যুক্ত হওয়ার জন্য।
Thank you.
যদি ভালো হয় সার্ভিস বা সেক্ষেত্রে হচ্ছে আপনার যে কাছের যে বন্ধু বান্ধব বা আপনার ইউনিভার্সিটির যে বন্ধু বান্ধবগুলো আছে তাদেরকে সাজেস্ট করবেন যে টেক ভ্যালি থেকে একটা প্রোডাক্ট নেওয়ার জন্য।
হ্যাঁ, ডেফিনেটলি, কারণ আমার অনেকেই বলে ল্যাপটপ কিনবে, আমরা যেহেতু নতুন ভার্সিটিতে আসছি, অনেকে ল্যাপটপ লাগবে, সেক্ষেত্রে আমি রেকমেন্ড করবো যে টেক ভ্যালিতে যাও।
ঠিক আছে, ধন্যবাদ সবাইকে আবার আসার জন্য। আপনাকেও ধন্যবাদ এত সুন্দর ভিডিওটা করার জন্য।